তার হাত পাচ্ছি না, কি করবো? আমি তোমার সুন্দর তোকে কি লাগছে। আস্তে আস্তে শীতকাল আসছে, এই উঠছে তখন উঠতে ইচ্ছে করবে না, এখনই করছে না। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সকলে। অনেকদিন পর এই চ্যানেলে ভিডিও দিচ্ছি। আসলে এই চ্যানেলের ভিডিও দিয়ে দেওয়া হচ্ছে না ঠিকঠাক করে, তোমরা তো সকলেই জানো একটু কাজের মধ্যে ব্যস্ত আছি, এই জন্য ভিডিও শ্যুট করা হচ্ছে না। যে কোনো একটাতে শ্যুট করা হচ্ছে, দুটোতে আর হয়ে উঠছে না, যার ফলে ভিডিও দেওয়া হচ্ছে না। তো চলো আজকে এই চ্যানেল থেকে শুরু করলাম মল্লিকা ডট ঘন্টুতে। তোমাদের সবাইকে welcome জানিয়ে নতুন আরেকটা ভিডিও শুরু করলাম। আমাদের এখানে ভিডিও করলেই হয়, ছাদে যদি মোবাইল ফোন নিয়ে যেতে দেখেছে তো ছাদে ওখানে ওপর থেকে তাকিয়ে তাকিয়ে দেখি কি করছে দেখি। কোনো সময় আমাকে কোনোদিন ভিডিও করতে দেয় না, একভাবে তাকিয়েই থাকে, কেমন একটা মানে বিরক্ত লাগে কেউ যদি মোবাইল থেকে তাকিয়ে থাকে। কি মনের সুখে আমি বসে আছি, আমার বাসন পড়ে রয়েছে, বাসি ঘর পড়ে রয়েছে, আর সকালবেলা উঠেই আমি এখানে বসে রয়েছি, ভালো লাগছে না। চলো মাথাটা আঁচড়ানো হয়ে গেল। ঘুম থেকে উঠে চুলগুলো যেন একদম কাকের বাসার মতো লাগছিল, দেখে নিজেরই খারাপ লাগছিল। তাই ভাবলাম চুলটা বেঁধে নিই, তাই চুলটা বেঁধে নিলাম। এখন একটা গামলা বাসন আছে, বাসনগুলো নিয়ে আসি সব মাজার জন্য। ঝপ করে উঠেছি, কিরকম যেন মাথা মাথাটার মতো ঘুরে গেল, হঠাৎ করে উঠলাম ওখান থেকে। দেখো আমার ছেলে এখনো শুয়ে রয়েছে বিছানায়, পাশে বিছানা এখনো ওঠেনি আমার। কখন বিছানা তুলবো কি করবো? আমি তোমার তোমার আমি বাসন মাজতে যাব, দিয়ে তোমার দাদা বললো যে ওপরে জল দিতে হবে, মানে ঘরের যে ইয়েগুলো হয়েছে না, কি বলে লিন্টন ফিল্টন বলে, ওগুলোতে জল দিতে হবে। তা আমি বললাম চলো তাহলে জলটা দিয়ে আসি আর বন্ধুদের সাথে শেয়ার করে আসি ঘরটা, যেহেতু আমি বলেছিলাম ঘর হয়েছে, আমার ঘর করেছি আমি ওপরে, তো সকলকে আমি একটা ভিডিওতে জানিয়েছি, তো আমার ঘরটা দেখানো হয়নি। তো চলো আমি তোমাদের সবাইকে আগে ঘরটা একটু দেখিয়ে নিই, তারপরে জল দেবো। তো চলো আসো। আমার ওপরে হয়েছে, আমার ওপরে হয়েছে দুটো রুম, একটা ছোট রুম হয়েছে, একটা বড় রুম হয়েছে। তো এই যে এইটা একটু বড়, এইটা হয়েছে আমার একটা রুম। তোমাদের ভালোবাসা আর আমার স্বপ্ন দিয়ে আমি একটা ছোট্টখাট্ট ঘর করেছি। তো দেখো এটা হচ্ছে আমার রুম আর এটা হচ্ছে আমার ছেলে। এই ছেলে এসছে ঘরের মধ্যে। তো দেখো এটা একটু ছোট হয়েছে ওটার থেকে, তো আমার ছেলের হয়ে যাবে। যখন আমার ছেলে বড় হবে তখন ওই ঘরে চলে যাবে, আমরা এই ঘরে চলে আসবো, আমরা বুড়ো বুড়ি। যদি তাতেও যদি না হয়, আমার ছেলের বউর যদি আরো জায়গা লাগে, তখন আমি আমরা নিচে শিফট করে যাবো। বুড়ো বুড়ি আমাদের তো উপরে ওঠার ক্ষমতা থাকবে না তখন, তো সেই হিসেবে ঘরটা করা। আর এই যে এখানেও আমি উঠবো, উঠে জল দেবো, যখন উঠবো তখন তোমার সবাই দেখবে। আর এটা হচ্ছে আমার একটা লং বারান্দা হয়েছে। এই বারান্দাতে আমি আহ যদি রান্না বান্না করি, এখানে একটা ডাইনিং টেবিল রাখবো। আমি কি কি করবো না করবো সবকিছু তোমাদের সাথে শেয়ার করবো। প্লেসটা দেখো অনেকটা রাখা হয়েছে। আমি এই জায়গাটাই রান্না করবো, ওই জন্য একটা ছোট্ট মতো জানলা করেছি এখান থেকে। এখানে দাঁড়িয়ে রান্না করবো, রাস্তা দিয়ে লোক যাবে দেখবো। সিঁড়ি দিয়ে এখানে উঠে গেলে এখানে হবে আমার টয়লেট বাথরুম। এটা এটা দেখো অনেকটা বড় জায়গা আছে এখানটা, আমার একটা জায়গা রাখা হয়েছে। তো চলো আগে জল দিয়ে নিই, তোমাদের ঘরটা দেখিয়ে দিলাম। এবার ঘরটা পুরো কমপ্লিট হলে তোমরা দেখতে পাবে। আমি এখন এগুলো জল দেবো। বিড়াল বিড়াল দাঁড়া, দেখো আমাকে দেখছে, দেখো কেমন করে বিড়ালটা। ওই দেখো পালিয়েছে বিড়ালটা, দেখো আমাকে দেখছে কেমন করে। বলে দোতলা করেছি, সে ঠিক উঠে আসবে, কোত্থেকে উঠলো আমি সেটাই তো ভেবে পাচ্ছি না। ওই জানলা দিয়ে উঠলো ও। শুধু আসবে ঘরের মধ্যে, ঠিক আছে, আসবে আর চার পাঁচ জনা মিলে আসে, একজন আসে না। আর চার পাঁচ জায়গায় পটি পটি করে চলে যায়। খেয়ে দেয়, ওদের আর কোনো কাজ নেই, শুধু পটি করবে।
একদিন তোমার দাদাকে জল দিতে বলেছি যে জলটা দাও, তোমার দাদা ওখানে দাঁড়িয়ে আছে, যেখানে দাঁড়িয়ে এখন আমার ভিডিওটা শুট হচ্ছে সেখানে দাঁড়িয়ে জল দিচ্ছে। আর জল দিতে গিয়ে বন্ধুরা কি বলবো, এর ওপরে পা দিয়েছে, এটার উপরে পা দিয়েছে, দিয়ে হুড়মুড় করে এসে পড়েছে এর মধ্যে। মানে কোনো কাজ করতে গিয়ে তোমার দাদাকে শান্তি নেই, জানো তো, কিছু না কিছু একটা করবেই। ওখানে তো আমি হাত পাচ্ছি না, কি করবো। এই আমি কোথায় উঠেছি বললে পারে হাড্ডি ভেঙে যাবে। আমি এখানে উঠে ছাদ দেখতে নিচ্ছি, ছাদ এদিকে একটা এদিকে এই ট্যাঙ্কিটা ভেঙে দিয়েছি বলে তাই। আমি তো মনটাই সুন্দর, পড়লে যাবে ঠ্যাং ভেঙে। আরে কি সরকাশিনি।
পায়ের তলায় কি লাগছে। হ্যাঁ গেছি, কোন মাথায় উঠেছিলাম আমি, মনে হচ্ছে ছাদে উঠেছিলাম, তিনতলার ছাদে। তো চলো আজকে আমি ঘরটা দেখিয়ে দিলাম তোমাদেরকে, আমার নতুন ঘরটা। তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে বলো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। চ্যানেলটাকে যারা যারা এখন সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। আর যারা যারা এখনো মেম্বারশিপ নাও চট জলদি গিয়ে মেম্বারশিপটা নিয়ে নাও। তো চলো আজকে আমাদের tata, bye, good night, see you, সবাই ভালো থেকো।